কৃষ্ণ, রাধে রাধে। আমরা এসে দেখো প্রেম মন্দির, প্রেম মন্দির রাতের সিন। চলো ওর হবে এখন। সমু যেমন জ্বালিয়েছে।
হ্যাঁ, ওরা ওরা আজকে বেরিয়েছে, তাহলে তো দেখা হতেও পারে ওর সঙ্গে। দূরে যাবো। ও না, আমি তখন বুঝতে পারিনি, এক্ষুনি দেখলাম ফোনটা তো বার করলাম বলে জানতে পারলাম না, জানতেও পারতাম না। বেশ ঠিক আছে, রাধে রাধে। হ্যাঁ, খুঁজে পাইনি গো, অনেক লোক আছি আমরা, কিন্তু দুজন দুজনকে
হ্যাঁ, তুমি এক মিনিট করে তুলো তো। আমি কি বাট বকতো প্রত্যেকটা সিন এইগুলো দিনের বেলাতে বুঝতে পারা যায়নি, এই ফাঁকে ফাঁকে সব সিনগুলো ছিল, আমরা সত্যি বুঝতে পারিনি, না তখন তৈরি হয়নি, কিন্তু পরে আজকে দেখছি।
দেখো প্রেম মন্দিরের আমরা ভিতরে ঢুকে গেছি। এবার এই মন্দিরের ভিতরে ঢুকতে দেয় না। আগে যখন আমরা এসেছিলাম বৃন্দাবনের ভিতরে আমরা ঢুকতে পারিনি ফোন নিয়ে, কিন্তু এবার দেখছি দামোদর মাসে এসে আমরা ভিতরে ঢুকতে পেলাম ফোন নিয়ে। তো ভিতরে কিছু সিনারি তোমরা দেখো, খুব সুন্দর ভিতরটা, কিন্তু চরম ভিড় ছিল। কারণ বৃন্দাবনে দামোদর মাস আর দোল পূর্ণিমা এই দুটো টাইমে খুবই ভিড় হয়। তো আমরা এসেছিলাম যেহেতু দামোদর মাসে, তো ভিতরটা চরম ভিড়। আর আমরা অলরেডি পৌঁছে গেছিলাম তখন বাজছে সাতটা সাড়ে সাতটা, তো কেবলই তখন মন্দির বন্ধ হতে লেগেছিলো। তাহলে একটু একটু করে দর্শন করেছি তাড়াতাড়ি, বাইরের সিনারিগুলো সেভাবে দর্শন হয়নি কারণ লাইট অফ হতে লেগেছিলো, আর এমনি ভিড়ের জন্য আমাদেরকে বের করে দিচ্ছিল। তো এই দেখো ভিতরটা, তারপর আবার দোতলায় উঠে, এটা দোতলায় এই মন্দিরটা দেখে আমি এবার আমরা দোতলায় উঠেছি। এটা রাধাকৃষ্ণ মূর্তি এটা আছে। এরপরে দোতলায় উঠে আরও আরও অনেক কিছু আছে দেখার জন্য উপরে। চারিদিকে সব দিকে পুরো কারুকার্য করা। মন্দিরটা খুবই সুন্দর। এটা দিনের বেলায় একরকম লাগে দেখতে, আর রাত্রিবেলাতে পুরো অন্যরকম। দিনের বেলাতে যারা এসেছে তারা দিনের বেলার সিন সিনারি দেখবে, সেটাও ভালো লাগবে। আবার রাত্রিবেলাতে যারা এসেছে তাদেরও এটা দেখতে খুব সুন্দর লাগবে। এ দেখো রাধাকৃষ্ণটাকে তোমরা সবাই দর্শন করো।
প্রচুর ভিড়, ঠেলে ঠেলে সামনে গিয়েছি, কারণ সবাই যেহেতু ফোন নিয়ে ঢুকতে পেরেছে বলে সবাই ভিডিও বানাচ্ছে। তো আমরা চললাম। অলরেডি তখন দামোদরের জুতো হারিয়ে গেছে বাঁকে বিহারি দর্শন করতে গিয়ে।
উপর থেকে সারা পাহাড় পর্বত দিয়ে জল পড়ে, ওইখানে ঘোরে, বন্ধ করে দিল ঘোরাটা। কাল যদি সময় হয় টোটো করে চলে আসবো একবার। না না এখানে না, সেটা ওইদিকে সবই আছে ওইদিকে।
একান্ন বান্ন হলে বন্ধ করে দিলে হবে? একান্ন বান্ন।
হ্যাঁ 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 সাতান্ন কি তোমার সাতান্ন।